ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। এই জন্য যুবকের দল, এই মুহূর্তে হঠাৎ করে মরে গেলে চলবে না, হঠাৎ করে মরে গেলে আমাদের চলবে না। মরণটা হওয়ার আগে আল্লাহর ইবাদতের প্রয়োজন আছে না নাই? মরণটা হওয়ার আগে নবীর মহব্বতের প্রয়োজন আছে না নাই? এই জন্য সদা সর্বদা মরণের প্রস্তুতি নেবেন, কিন্তু প্রস্তুতি নেওয়ার আগে মনে করবেন আজকের মাহফিলটাই আমার জীবনের শেষ মাহফিল। এই জন্য আপনাকে মরণের আগে সব ইবাদত লাগবে, মরণের পরে শুধুমাত্র হিসাব ফাইনাল হবে। মাটিতে থাকতে আপনাকে কর্ম করা লাগবে, মাটির নিচে গেলেই আপনাকে কর্মের হিসাব দেওয়া লাগবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ যারা ভালো কাজ করবে গো, হাসরের ময়দানে তার প্রতিফল পাবে। আর যারা যাররা যাররা পরিমাণ খারাপ কাজ করবে, আমার আল্লাহ চুল পরিমাণ এদিক সেদিক করবে না, তার হাতে দিয়া দিবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। যা করবা তাই পাইবা। এই জন্য আমি তাহিরি শুধুমাত্র বলবো, অনুরোধ করে বইলা যায়, কবরটা বেশি ভালো জায়গা নয়। আমার নবী আপনাই এই মুহূর্তে লেবু বাইছিনি কই আসছেন। এই মুহূর্তে যদি আমি তাহিরি এখানে মারা যাই, আমার ভাই অত্যন্ত শ্রদ্ধাভাজন, মোবাইলে কথা হয়েছে আজকে, বলছে ভাই আমি আসতেছি। এই যে আসতেছি বলছে, আমিও বলছি আমি স্টেজে যাইতেছি, যাইতেছি আসতেছির মাঝখানে আমাদের মরণ হইতে পারতো কি পারতো না? এক কথা কোন পারতো কি না বলো? এই মুহূর্তে যদি আমি মারা যাই, আব্দুল বারেক মিয়া সভাপতি হিসাবে উনি বলবেন একটা গাড়ি আনো। লেবু ভাই বলবেন হুজুরের গাড়ি তো এক্স করোলা গাড়ি, এই গাড়ি দিয়া লাশ পাঠানো যাবে না, তাহির হিসাবে পাঠানো যাবে না, এই কথা আর বলবে না। আমি যদি এখানেই মারা যাই, হবিগঞ্জ থেকে একটা গাড়ি আনবো, ওই গাড়ির নাম হলো লাশবাহী গাড়ি। আমার যখন লাশবাহী গাড়ি দিয়া ফ্রিজিং কইরা গাড়ির ভিতরে ঢোকাইয়া দিব, আমার একটা গাড়ি আনছে, গাড়িটার নাম হলো লাশবাহী গাড়ি। আমার বাড়িতে নিব, নেওয়ার পরে আমাকে ঘরের ভিতরে ঢোকাইতো না। মুরব্বীরা কয় বাহিরে মারা গেলে ভিতরে ঢোকান ঠিক না, বাহিরে শোয়াইয়া দাও। একটা খাটের মধ্যে চকির মধ্যে শোয়াইব, নিচে একটা বিছনা দিত না, একটা চাটাই দিয়ে শোয়াইয়া দিব। শীতের দিন শরীরটা একেবারে বরফের মতন ঠান্ডা হইয়া পইরা রইছে। হাজার হাজার মানুষ আমারে এক নজর দেখার জন্য আইব, আর বলবে তাহির সাহেবের মুখের কাপড়টা সরাও, এই কথা আর বলবে না, বলবে লাশের মুখের কাপড়টা সরাও, একটু দেখা লয় মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আমার কথাগুলার গান বলার আগে আগে দেখবেন আমার কথাগুলা বাস্তবতার সাথে মিল আছে কিনা। কথা বললেও বলা যায়, ডাবের ভিতরে থাকলে কয় ডাবের পানি, গ্লাসে থাকলে কয় গ্লাসের পানি, জগের ভিতরে থাকলে কয় জগের পানি, নদীতে থাকলে কয় নদীর পানি, পুকুরে থাকলে কয় পুকুরের পানি। আসলে জাতে কিন্তু পানি। আমি কথা বললে যেমন নবীর শান বোঝায়, আমি ধমক দিয়া বলল নবীর শান বোঝায়, আবার সুর দিয়া বলল কথা কিন্তু একটাই, নবীর শান। কথা বলেন ঠিক কিনা? জাত যদি এক হয় আপনি পার্থক্য করবেন কেমনে? আর কেমনে বুঝাইতাম নিজের বাপের ঘরে খাইয়া। কথা কোন ঠিক কিনা বলো? যারা আমার কথার মিন্স বুঝে না এদের জন্য সবচাইতে বড় প্রবলেম, যেখানে যাক পানি যাতে পানি। এই জন্য এক এক জায়গায় থাকার কারণে এক একটা এক একটা নাম ধারণ করছে। আমি কিন্তু মুখে বললেও আস্তে আস্তে বললো নবীর শান। এবং যেমন আমি একটু আগে বলছি, আমার মতন আমি মরণের চিঠি যখন আসবে আমার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও। এই জন্য এই কথাটা ওয়াদের সুরে বললাম। আবার যদি বলি মরণের চিঠি যখন আসবে আমার, এই কথাটা আর একটু আস্তে আস্তে বললাম, আর সুর দিয়ে এটারই বললাম, মরণের চিঠি যখন আসবে আমার, ইডাই তো হিডা, ইডাই তো হিডা। এই জন্য যারা সম্মান বোঝে না এদের ইমান নাই, ইমান নাই। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো?
জিন্দাবাদ জিন্দাবাদ। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, জিন্দাবাদ।
আমার কথা কি বুঝতে অসুবিধা হয়? আল্লাহ, আমি কাউকে কিছু বলবো না, আমি আমার কথাগুলো বুঝাইতে সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমি তাদেরকে নিয়ে কথা বলার কি প্রয়োজন? যতক্ষণ নবীর দুশমনদেরকে নিয়ে কথা বলবো ততক্ষণ আমার নবীর দুরূদ পড়লে নবী খুশি হয়ে যাবে। ঠিক কিনা বলো? গতকাল দেখছি ইউটিউবে এক বক্তা বলতেছে, নাম বলবো না, নাম বললে আবার সমস্যা।
নো নো নো, আমার নাম তো ইউজ করে ওরা নিজে পপুলার হওয়ার জন্য। আমার নাম ইউজ করে নিজে পপুলার হওয়ার জন্য। তাহিরি পপুলার হওয়ার জন্য কথা বলছি না। তাহিরিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে চালাচ্ছেন এবং তাহিরি সাহেব আল্লাহ এবং রাসূলের মহব্বত নিয়ে যেভাবে চলছেন, এতে যদি আল্লাহ রাজি থাকেন, এটাই তাহিরি জীবনের ধন্য। কথা বলেন ঠিক কিনা বলেন? ওয়াজে বলতেছে আমি নাকি বলছি 1971 সালে ভাষা আন্দোলন, আমি নাকি ইতিহাস জানি না। একটা ওয়াজের ভিতরে আমি বলছিলাম ভাষার জন্য জীবন দিছে 1971 সালে স্বাধীনতার যুদ্ধে জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে। এখন এটা সব মিলাই একত্রে বলছি, এটা আমার বোঝাইতেছে আমি নাকি বলছি 1971 সালে ভাষা আন্দোলন, আমরা নাকি ইতিহাস জানি না, আমরা নাকি মূর্খ, আমরা নাকি কিছু জানি না। অথচ বায়ান্নের ভাষা আন্দোলন, 69 গণ অভ্যুত্থান, 1971 সালে স্বাধীনতার যুদ্ধ, আমার বিয়োগান্ত ঘটনা সেই ঐতিহাসিক বরুড়ার ময়দানে আমার ভাষণ ছিল, যেখানে স্পষ্ট ছিল ইতিহাসগুলো আমি তুলে ধরেছিলাম। একটা ওয়াজ হয়তো বা ভিতরে আমি ঢুকাইছি, ঢুকাইতে যাই এটা নিয়ে এসে মজা করতেছে, আমার নাম বইলা বইলা তারা একটু নিজেকে ফেমাস করার জন্য চেষ্টা করতেছে। আমি নিজে এর নাম ভালো করে জানি না। কত আসতে বন্ধ কর। ও একবার দুঃখ কইতেছে, হ্যাঁ রে বলে সুন্নিরে বলে হিজড়া কইছে। তো যেই ব্যক্তি বলছে এটা হের উপরে থাকুক না, কথা কন না গেলে, এটা হের উপর যে বলছে তার উপরই থাকুক। যেই ব্যক্তি আল্লাহর অরিজিনাল প্রকৃতিকে বিভিন্নভাবে বিকৃতি করতে চায়, সে আল্লাহর সৃষ্টিকে অস্বীকার করলো। ঠিক কিনা বলেন? এইগুলো নিয়ে আমরা ভাবার দরকার নাই। আমাদের আসল ঘর কি বিল্ডিং না কবর? আরো জোরে, বিল্ডিং না কবর? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একের জবানটা খুইলা ধীরে স্থিরে ও লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা ইল্লা লা ইলাহা লা বলো ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না গো, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমি ওয়াজটা সেই জায়গায় নিয়ে গিয়েছিলাম। আমি তাহিরি যদি মারা যায়, লাশবাহী গাড়ি আসবে, আমার বাড়িতে নিয়ে আমার নিয়ে শোয়াইব, ঘরের ভিতরে কইব লাশ, জানাজার মাঠেও কইব লাশ, কবরে নামানোর সময় বলবে লাশ। এর অর্থটা কি বোঝাইতে চাইলাম, আজকে আমি কামরাপুর দানিয়ালপুর হবিগঞ্জের মাহফিলে যখন আসলাম, অনেকে বললেন তাহিরি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। কিন্তু আমি যদি মারা যাব, আমারে আর তাহিরি সাহেবের আগমন বলবে না, আমারে ঘরে বলবে লাশ, বাড়িতে বলবে লাশ, লাশকে মসজিদের মুয়াজ্জিনও বলবে মরহুমের লাশ জানাজার মাঠে এসেছে, যারা জানাজার নামাজ পড়তে চান তারা চলে আসুন, লাশ এসে মাঠে হাজির হয়েছে, তাহিরি সাহেব আসছে, এই কথাই আর বলবে না। কি পাইলেন, কি বুঝলেন? যতদিন আমার ভিতরে রুহু থাকবে আমি তাহিরি সাহেব, চেয়ারম্যানের রুহ ভিতরে যতদিন রুহু থাকবে চেয়ারম্যান সাহেব, এমপি সাহেবের ভিতরে যতদিন রুহু থাকবে এমপি সাহেব, মারা যাওয়ার সাথে সাথে রুহুটা চলে যাওয়ার সাথে সাথে গো ঘরে বলে আমার লাশ, গোসলখানায় বলে আমার লাশ, জানাজার ময়দানেও বলে আমার লাশ, সব জায়গায় শুধুমাত্র লাশ আর লাশ। আমার নবী বলে, বেঈমান হইয়া যদি কবরে যাও, কবরে যাওয়ার পরে তোমারে তিনটা প্রশ্ন করবি। কবরের ভিতরে ফেরেশতা নামবো কয়টা? দুইটা নয়, কবরে ফেরেশতা নামবে তিনটা। এর মধ্যে একটা ফেরেশতা যার নাম হলো রুম্মান নামক ফেরেশতা। ওই ফেরেশতা কবরে নামে আর রুহুটা তোমার ভিতরে দিয়া যাইব গা। 40 কদম হাঁটার পরে আবার কবরের ভিতরে দুইজন ফেরেশতা নামবো, একজনের নাম মুনকার নকির, একজনের নাম মুনকার আর একজনের নাম নকির। নাইমা তোমারে ধমক দিয়া কবরে বসাইয়া তিনটা প্রশ্ন করবে, যদি তুমি উত্তর দিতে না পারো গো, আমার নবী আপনার নবী বলেন কবরের মধ্যে প্রথম আযাবটা বড় ভয়ঙ্কর আযাব। কইতাম না, কবরের ভিতরে প্রথম আযাবটা বড় ভয়ঙ্কর। মাটির উপরে চলছো, মাটির উপরে চইলা নবীর বিরোধিতা করেছো, মাটি কোনো প্রতিশোধ নাই নাই। মাটির উপরে চইলা গো ওলি আল্লাহর বিরুদ্ধে তুমি কথা বলছো, মাটি প্রতিশোধ নেই নাই। মাটির উপরে চইলা নামাজের আজান দিছে, মসজিদে না যাইয়া ক্যারাম বোর্ড খেলছো, এরপর মাটি কোনো প্রতিশোধ নাই নাই। মাটির উপরে থাইকা আল্লাহ তোমাকে অনেক সম্পদ দিয়েছে, এই সম্পদগুলো সুদের উপরে লাগাইছো, মাটি কোনো প্রতিশোধ নেই নাই। মাটির উপরে চইলা ঘুষ খাইছো, মাটি কোনো প্রতিশোধ নাই নাই। মাটির উপরে চইলা মার বুকে লাথি মারছো, মাটি কোনো প্রতিশোধ নেই নাই, মাটির উপরে চইলা রাতের বেলা সেহরি খাইছো, সকাল বেলা গোপনে গোপনে হোটেলে যাইয়া ভাত খাইছো, বিকাল বেলা ভাত খাইছো, রোজা ভাঙছো, পৃথিবীর কাউরে বলো নাই, না বইলা সবার সঙ্গে ইফতার করছো। এই যে বেঈমানি করলা, আল্লাহর সঙ্গে শিকারি করলা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি মাটি কোনো প্রতিশোধ নেই নাই। এ বন্ধু, বেঈমান হইয়া যখন তুমি কবরে যাইবা, সব বিশাল বড় অভিযোগ গোলা মাটি একত্র করিয়া আমার নবী বলবো, মাটির উপরে চইলা গো, মাটির উপরে তাই কাঁচা নাফরমানি করছো, মাটি কবরে যাওয়ার সাথে সাথে মাটি তোমার সঙ্গে সব প্রতিশোধ মিলাইয়া একবার নিব। দেখবেন বাংলাদেশে অনেক ধরনের আইন আছে, অনেক ধরনের বিচার আছে, সব বিচার পর্যালোচনা কইরা যে এইগুলা ফাঁসি, এইগুলা ফাঁসি দে, এইগুলা হলো চূড়ান্ত কথা। কিন্তু ওই মাটি কবরে যাওয়ার পরে নাফরমানের ডান পাশে মাটিটা চলে যাবে, বাম পাশে মাটিটা চলে যাবে। আমার নবী বলেন, দুই পাশের মাটি এমন জোরে চাপা মারবে গো, একেবারে ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির সঙ্গে মিশাইব। ও হবিগঞ্জের মানুষ, জবানটা খুইলা বলো আল্লাহু আকবার। দুই পাশের মাটি এমন জোরে চাপা মারবো, হাড্ডিগুলো একটার ভিতরে আরেকটা ঢুকাইয়া ফেলবো। ওই কঠিন মুসিবতে দুনিয়ার কোন নেতা নেত্রী দোহাই দিলে চলবে না গো, ওই মাটি তোমার চাপা মারবো। আমার নবী বলে, মাটি চাপার পরে দুই নম্বর যে আযাব, দুই নম্বর আযাব হলো মা কবরে নামার পরে গো, ওই একটা ফেরেশতা আল্লাহ কবরে নামায়া দিব। ওই ফেরেশতাটা কানে শুনে না, ওই ফেরেশতাটা চোখে দেখে না, তার হাতের ভিতরে বিশাল বড় একটা হাতুড়ি থাকবো, ওই হাতুড়ি দিয়া এমন জোরে তার আঘাত করব, আল্লাহু আকবার, এমন জোরে তার আঘাত করব, 70 গজ মাটির নিচে ঢুকাইয়া গুড়া বানায়া ফেলবো। কিন্তু সবচাইতে বড় প্রবলেম হলো, সন্তান কাঁদলে মার মায়া লাগে, সন্তান কাঁদলে মার মায়া লাগে, কারণ মা কানে কান্নার আওয়াজ শোনে। কিন্তু কবরে যেই ফেরেশতা, এই ফেরেশতা কানেই শুনে না, কি আর মায়া লাগবো? ওই ফেরেশতা চোখে দেখে না, কি আর রক্ত দেখবো? ওরে একেবারে হাতুড়ি দিয়া 70 গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া দিব। আমার নবী বলে, জাহান্নাম থেকে একটা আগুনের তাপ কবরে ঢুকাইয়া দিবে। এই আগুনে তার বডিটা একেবারে কয়লা হইয়া যাবে, কিন্তু তার কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। ওই বেঈমান আল্লাহর ডাক দিয়া বলবো, আল্লাহ যদি মারো একবারে মাইরা লাও, আর সহ্য হয় না। কারণ দুনিয়া থাকতেই তুমি শুনছো, মৃত্যুর পরের জীবনকে আখিরাত বলা হয়। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হায় রে, তুমি তো শুনছো মরণের পরে যেই জগৎটা, এটার নাম হলো আখিরাত। এই দুনিয়ায় তোমার শেষ হবে রঙিন জিন্দিগি, কিন্তু মরণের পরে আবার যখন তোমার জীবন দিবে, এটা আর কোনো দিন শেষ হবে না। 20 বছর হায়াত পাইয়া 10 তলা বিল্ডিং বানাইছো আরামে ঘুমানোর জন্য, অথচ এই দুনিয়াদারি তোমার শেষ হইয়া যাবে, কিন্তু মরণের পরে থাকতে হবে তোমার অনন্তকাল। ওই কথার চিন্তাই নামাজের প্রয়োজন আছে না নাই? ওই আখিরাতের চিন্তায় রোজার প্রয়োজন আছে না নাই? এ আমার মা, আমার নবী আপনার নবী বলেন, কবরের ভিতরে একটা সাপ আসবো, ওই সাপটা পায়ের গোড়া দিয়া লাল চোখ করে তোমার দিকে তাকাইয়া থাকবো, চোখগুলো আগুনের চাইতে আরো লাল, আর দাঁতগুলা থাকবে 70 গজ লম্বা, মাথায় থাকবে মহিলাদের চুলের মতন চুল, আর লম্বা হবে 450 কিলোমিটার। এত দুর্গন্ধ একটা সাপ, তোমার কপালে সুবল দিবে না, ওই সাপটা তোমার নাভির মধ্যে সবল দিব, সবল দিয়া 70 গজ মাটির নিচে বডিটারে অর্ধেক বানায়া ঢোকায়া দিব, এখানেও জিন্দা, অর্ধেক কাটতে গেল জিন্দা, শুধুমাত্র আযাব আর আযাব কবরের ভিতরে। আমার নবী আপনার নবীর ওই মেয়ে ফাতেমার কথা মনে আসেনি? কথা মনে আছে? ডাক দিয়ে কয়, স্বামী গো, আমি স্বপ্নে দেখলাম আমার নবী আমারে বলছেন। কথাটা মনে নাই? কেন বলছি? কারণ কি? মা ফাতেমা কেন কাঁদলেন? নবীরে দেখলে তো আনন্দের সীমা নাই। মৌলা আলী কেন কাঁদলেন? জান্নাতের টিকিট পাওয়ার পরও কেন কাঁদলেন? এই জন্য কাঁদলেন, যিনি মরণের আগে যিনি আমার জান্নাতের টিকিট দিছে, আমার কোনো কাজের কারণে আবার সেই আল্লাহ জান্নাতের টিকিট তো কাইরাও নিতে পারে। কথা বলে না ঠিক কিনা? এই জন্য যুবক অনুরোধ করে দিয়া যায়, পৃথিবীর মধ্যে এমন কোন জায়গা ছিল না যেখানে ইবলিসে সেজদা করে নাই, কিন্তু আল্লাহর একটা কথা অমান্য করার কারণে লানতের শিকল গলায় লেগে গেছে। কিন্তু হযরতে মৌলা আলী চোখের পানি ফালাইয়া কান্দেন। এবার হযরতে মৌলা আলীর চোখে পানি, মা ফাতেমার চোখের পানি, কিন্তু আসল কথা মৌলা আলী বলে না। এবার হঠাৎ করে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার কাছে আসলেন। মা যদি চোখের পানি ফালাইয়া কান্দে, সন্তানও কান্দে। যেই সন্তান মার চোখের পানি দেখে মূল্য দেয় না, এটা সন্তান না, এটা একটা অভিশাপ।
কথা বলেন ঠিক কিনা বলেন?